সম্মানিত ভিউয়ার্স, আমি কিছু কয়েকটা কথা বলবো শুধুমাত্র। সেটি হলো যে আমাদের সমাজের বা আমাদের বাংলাদেশের মানুষের অভ্যাস, অন্য অন্য দেশে মানুষের কথাবার্তা, চালচলন আমি দেখেছি, আল্লাহ পাক আমাকে নিয়েছেন। তো যাই হোক, দুইটা দেশ আমি সফর করেছি, বেশি পারিনি। তো তাদের মধ্যে দেখেছি যে তারা মানুষকে ঠকায় না, মানুষকে কষ্ট দেয় না, মানুষের জানমালের নিরাপত্তা তারাই দেয়। কিন্তু আমাদের বাংলাদেশ সুযোগ পেলেই, চান্স পেলেই, শুধু সম্পত্তি কেন, আপনার সঙ্গে যা আছে তাই কেন, প্রয়োজনে আপনার জানটাও পর্যন্ত আপনার নিয়ে নিতে পারে। এই হলো আমাদের বাংলাদেশের চরিত্র। আর আর চরিত্র যে আমাদের বাংলাদেশের মানুষের যে অবস্থা, যে অবক্ষয়, ক্ষমতার জন্য তারা যে কত মিথ্যা কথা বলতে পারে, এটা আমরা কল্পনাই করতে পারি না। আমরা ইসলামিক দলগুলো এরকম ক্ষমতার জন্য মিথ্যা প্রচার করে, মিথ্যা কথা বলে এই সমাজকে, জাতিকে ধোকা আমরা দিতে পারি না। এজন্য তারা আমাদের উপরে উঠে পড়ে লেগেছে কিভাবে এই ইসলামিক দলগুলোকে ঠেকানো যায়। কিন্তু আল্লাহ পাক যদি আমাদের সহায় থাকে, অবশ্যই আল্লাহ পাক আমাদের ইসলামের বিজয় দেবে ইনশাআল্লাহ।